বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের কাছে রবিবারের সুন্দর এক রেসিপি নিয়ে, ডিমের। আজ ডিম দিয়ে আমি একটা অসাধারণ রেসিপি তৈরি করব, আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন। চলুন বন্ধুরা, দেখুন সুন্দর রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। বিশেষ করে রবিবার দিন অনেক গেস্ট করে আসে, পরিমাণ মতো ডিম নেওয়া হয় না, তার মধ্যে এইভাবে করলে আপনারা অনেক গেস্ট পরিবেশন করতে পারবেন গেস্টদের। চলুন বন্ধুরা, দেখুন ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছি, ছুলেও নিয়েছি, পুরো ডিমটাই ছুলে নিয়েছি। তার মধ্যে একটা চাকু দিয়ে সমান করে দুই ফালি করে নিলাম। অনেক সময় দেখুন থাকে না, দোকানপাট সামনে থাকে না, আনা যায় না। এইভাবে আপনারা করলে সবাইকে পরিবেশন করতে পারেন, নিজেরাও ঘরে এবেলা ওবেলা খেতে পারেন, অসুবিধা হয় না। দেখুন পুরো ডিমটাই আমি ফালি করে নিয়ে নিয়ে তারপরে দেখুন মশলা আমি নিয়ে নিয়েছি। প্রথমে কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, তার মধ্যে দিয়ে দিলাম আদা, আর দিয়ে দিলাম আমি একটু বাদাম আর কাজু বাদাম দিয়ে একটু জল দিয়ে মশলা আমি পেস্ট করে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ বেসন, একটু হলুদ, নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু জিরে দিয়ে আমি সুন্দর করে অল্প অল্প জল দিয়ে আমি ভালোভাবে বেসনের গ্রেভিটা আমি তৈরি করে নিলাম। দেখুন আমি এবার প্রত্যেকটা ডিমের মুখের মধ্যে আমি লাগিয়ে দেব সুন্দর করে। পুরো ডিমটার মধ্যে আমি এই গ্রেভিটা, আমি বেসনের গ্রেভিটা আমি লাগিয়ে দেব। পুরো ডিমটাই আমি লাগানো হয়ে গেছে লাগানো। এবার চলে যাব বন্ধুরা আমি গ্যাসে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। দিয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ডিম দিয়ে দেব। দিয়ে আমি মিনিট মতো রেখে আমি উল্টে দেব। পুরো ডিমটাই দেখুন কি সুন্দর হয়ে গেছে, মনেই হবে না যেটা হাফ ডিম। খুব সুন্দর রেসিপি বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করবেন আর খেতেও টেস্টি হয়। আপনারা এই যে গোটা ডিমের যে একটা জিনিস বা অমলেটের একটা জিনিস যে যেরকম লাগে তার থেকে বেশি টেস্টি হয় এইভাবে যদি আপনারা করেন বাড়িতে, সত্যি অসাধারণ হয়। দেখুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা একটা করে তেল থেকে সেকে। দেখুন আমি তুলে নিয়েছি। এভাবে পরপর আমি পুরো ডিমটাই এভাবে ভেজে নেব। দেখুন কি সুন্দর লাগছে আর খেতেও খুব টেস্টি। এখন পুরো ডিমটাই হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর দিয়ে দিয়েছি পেঁয়াজ। এই ফোড়নটা আমি পুরোটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। তারপরে দিলাম 1 চামচ হলুদ, জিরের গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে আমি মশলাটা একটুখানি ভালো করে একটু কষিয়ে নিলাম পেঁয়াজটা।
তেলটা আমি যেটুকু আছে সেইটুকুই দিয়েছি। আর দিয়ে দিয়েছি বন্ধুরা পরিমাণ মতন একটু লবণ। তেলটা একটু কমই ছিল, তার জন্য আর একটু 1 চামচ তেল আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। পেঁয়াজটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা। দিয়ে আমি টমেটোটা ভালো করে আর একটু কষাবো, যাতে টমেটোটা গলে যায়। গলা অবধি একটু কষাবো। দেখুন টমেটোটা মোটামুটি গলবে গলবে বলে ভাব, এখন গলে গেছে। একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকার পরে টমেটোটা পুরোটাই গলে গেছে। দেখুন এবার কষানো হয়ে গেছে, সুন্দর কষানো হয়েছে। এবার দেখুন দিয়ে দেবো আমি সেই মশলা আমি তৈরি করেছিলাম, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পুরো মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আর একটু কষিয়ে নেব 2-3 মিনিট। মশলা যত কষাবেন তরকারি এত টেস্ট হয়, খুব সুন্দর হয় খেতে, ভালো লাগে। মশলাটা একটুখানি বেশ ইসে হয়ে যায়। আর দিয়ে দিলাম আমি একদম ঘরে পাতা টক দই 1 বাটি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে আমি ভালো করে কষাবো। কষানোর মধ্যে গরম মশলাটা দিলে সুন্দর সেন্ট বেরায় আর মশলাটার মধ্যে ভালো একটা টেস্ট আসে, সেই জন্য আমি কষানোর মধ্যেই গরম মশলাটা দিয়ে দিলাম। দেখুন মশলা কষানো হয়ে গেছে। কষানো মশলার মধ্যেই আমি উপরে ডিমটা দিয়ে দিলাম। এটা পাতলা ঝোল হবে না, একটু গ্রেভি টাইপের হবে, বেশ একটু মাখো মাখো টাইপের, খুব ভালো লাগে খেতে। দেখুন আমি ডিমটা দিয়ে দিয়েছি উপরে। দিয়ে আমি একটুখানি ডিমটা একটু মশলার ভেতরে একটু দিয়ে দিলাম, যাতে মশলাটা ভালো করে ডিমের ভেতরে লাগে। দেখুন বন্ধুরা হয়ে গেছে। এবার দিয়ে দেবো উপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। বন্ধুরা ডিমের স্পাইসি কারি তৈরি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আবার আসবো, নমস্কার।